আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম, আমি গুরুদাসপুর থেকে আসছি। আমি নার্সারি ব্যবসা, বড়ই বাগান, পেয়ারা, আনার, আঙ্গুর চাষ করে থাকি।
চারাগুলো এত সুন্দর, সবালীল এবং গ্যারান্টিযুক্ত। সে তো বললো না, আমি বলে দিলাম, কারণ তার ঠিকই চারা নিয়ে আমরা করি। আমরা ফেসবুকে হয়তো দেখছেন আমার বড়ই গত বছরের বিখ্যাত বড়ই হয়েছিল, আশা করি সেই চারাগুলো ছিল তার নার্সারি। ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল আহমেদ, নাটোর গুরুদাসপুর থেকে। আমি পশুপালন এবং ফল চাষি।
এগিয়ে আছে সবাই, তাদের জন্য দোয়া করবেন, কারণ সবাই এখন বড়ই পেয়ারা চাষের দিকেই ঝুঁকি আছে। ধন্যবাদ।
আমি একজন কৃষক ফ্যামিলির ছেলে। এখন আমি পড়াশোনা করছি।
তারপর উপযুক্ত যেটা হয় সেটা আপনাদের দিতেছি। সবাইকে আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
চাষবাস করছি কুষ্টিয়া চরে। আমাদের একটা বড় প্রজেক্ট চলছে, আখের গুড় তৈরি করছি আমরা অর্গানিক, কোনো ভেজাল ছাড়া। আমাদের একশো একশোটার মতো ভেড়া আছে, গরু। বাংলাদেশের কৃষির জন্য অনেক মানে ইনভেস্ট করছে এবং উনি এটা থেকে কোনো রিটার্ন আশা করে না। দেশের কৃষি যেন আগে এগিয়ে যায় এ বিষয়ে স্যার কাজ করছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মিলন মাহমুদ স্যার, উনি সে চাষাবাদ করছে, তার প্রফিটের কোনো আশা নেই, তার বিন্দু মাত্র আশা নেই। আমিও কথা বলছি, তার কথা যে আমার কোনো প্রফিট দরকার নেই। ওখানে এক হাজার কর্মচারী কাজ করবে, তাদের পেট ডাল ভাত হলেই হলো, তাদের এই আশা। আমরা তাদের জন্য সুস্থতা কামনা করি। ধন্যবাদ।
এবং স্থায়ীভাবে চাষ করে সাফল্য আসছে ইনশাল্লাহ।
আমি আন্তরিকভাবে দুঃখিত।
ভালুকা ময়মনসিংহ থেকে। আমি পেশায় গভর্নমেন্ট সার্ভিসে আছি, উপজেলা হেলথ কমপ্লেক্স ভালুকা। পাশাপাশি বাবার যে জমি এইগুলা দেখাশোনা, বর্তমানে ধান সরিষা তো আছে, বর্তমানে প্রোডাক্টে আছে বেগুন এবং স্কোয়াশ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমি এবার দুই হাজার পঁচিশে জয়িতাপ্রাপ্ত। তো আমার কক্সবাজার থেকে ঢাকাতে আসার কারণ হচ্ছে, আমি যেহেতু একজন উদ্যোক্তা, আমি চাই নারীরা এগিয়ে আসুক, যাতে আমাকে দেখে সবাই যাতে উদ্বুদ্ধ হয় যে আমাদের কক্সবাজার থেকেও কৃষি এবং কৃষি পরিবারের একজন সদস্য, সেজন্য আমার এখানে আসা। যার কারণে আমি সেখানে অনেক আনন্দিত যে এদের সাথে পরিচয় হতে পারলাম, সবাইকে দেখলাম, যাদেরকে ফেসবুকে দেখা হয় তাদেরকে আমি আজকে বাস্তবে দেখতে পারলাম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ, কারণ বাংলাদেশের অনেক স্যার করে থাকে, উনি ছাদ কৃষিকে আগায় নেওয়ার জন্য উদ্যোক্তা আগায় নিছে বা আগানোর জন্য চেষ্টা করছে।
আমি হচ্ছি মূলত একজন খামারি। ওখান থেকে আমার কৃষিকাজ দেখে দেখে ফেসবুকে কৃষিতে আসা। আমি প্রথম তো পুরস্কারটা পেয়েছি খামারি হিসাবে। এখন আমি কৃষি কাজ করতেছি, সার উৎপাদন করতেছি, জৈব সার যেটা ভার্মি কম্পোস্ট কেঁচো দিয়ে করা হয়। আমি আমার এলাকাতে ওটাই সার্ভিস দিই। তারপর ওটা দিয়ে আমি বিভিন্ন ধরনের তরি তরকারি, শাক সবজি, ফলমূল এগুলোও চাষ করি। ধন্যবাদ।
আমি মেহেরপুর থেকে এসেছি। আমি বর্তমান অনার্স প্রথম বর্ষে অধ্যয়নরত আছি। তো শখের বশে এবং পাশাপাশি পরিবারের চাহিদা পূরণে বর্তমানে ছাদ বাগান নিয়ে কাজ করছি।